আজ হঠাৎ করে ফুচকা খেতে খুব মন করছিল, তাই বাড়িতেই বানিয়ে ফেললাম। আটা দিয়ে বানিয়েছি, ময়দা যেহেতু আমার কাছে ছিল না। এখানে এক বাটি সুজি নিয়েছি, ওই বাটিরই এক বাটি আটা নিয়ে নিয়েছি। এখানে কোনো তেল বা নুন কিছুই অ্যাড করিনি। এখন প্লেন জল দিয়ে এটাকে মেখে নেব। এই ফুচকা বানাতে বানাতে হঠাৎ করে মনে পড়ে গেল সেই লকডাউনের দিনগুলোর কথা। বাড়িতে অনেক দিন আমরা ফুচকা বানিয়েই খেয়েছিলাম। এই ডোটা মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো রেস্টে। এদিকে তেঁতুলটা একটু ভিজিয়ে রাখছি যাতে তেঁতুলের জলটা করতে সুবিধে হয়। ডোটা মোটামুটি আমি 20 মিনিট মতন রেখেছিলাম। এরপরে ছোট ছোট বল বানিয়ে নেব। আমি একটু বড় সাইজের বল বানিয়েছি, আরও ছোটও বানানো যায়, আবার বড় একটা রুটির মতন করেও ছোট ছোট করে কেটে নেওয়া যায়। তো আমি এটাকে আটা দিয়ে বেললাম, তারপরে এবারে ভেজে নিচ্ছি। মোটামুটি সব কটা ফুচকাই আমার ফুলেছে, এই কয়েকটা ফুলেনি। এগুলো হয়তো শুধুই খাওয়া হয়ে যাবে বা পরের দিন হয়তো চুরমুর বানিয়ে নেব। আটা দিয়ে বানালে একটু বেশিক্ষণ ধরে ফ্রাই করতে হয়, নয়তো ক্রিস্পি হয় না। আওয়াজ শুনেই বুঝতে পারছেন ফুচকাগুলো কতটা সুন্দর হয়েছে। এদিকে তেঁতুল জলটা বানিয়ে নিই। প্রথমে বিট নুন দিয়ে দিলাম, এবার একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। আমার কাছে যেহেতু গন্ধরাজ লেবু নেই, সেজন্য পাতিলেবুর রসই দেবো একটুখানি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা কুচি। লঙ্কা কুচিটা দিইনি, তার জায়গায় দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটাও সুন্দর আসবে অথচ একটু ঝাল ঝাল টেস্টও হবে। এরপর বানিয়ে নিচ্ছি আলুর পুরটা। আমি আলুর পুরে একটু পেঁয়াজ অ্যাড করেছি আর ধনেপাতা দিয়ে দিলাম। একটু ছোলা বা মটর সেদ্ধ হলে ভালো হতো, টেস্টটা আরও একটু বেটার আসতো। আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে আমি বিট নুন অ্যাড করলাম। এখানেও আমি কাঁচা লঙ্কাটা পরে অ্যাড করব, কারণ আমার যেহেতু বাচ্চা খাবে সেজন্য, তাই একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলার মধ্যে জিরে, মৌরি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা সবটাই আছে। এবার পুরোটাকে মেখে নেব আর ওপর থেকে একটু তেঁতুল জল দেবো, যাতে একটু টকটক স্বাদ আসে।
ও, দেখে তো দারুণ লাগছে।
জলের বাটি নিয়ে নাও।
দেখি কেমন হয়েছে আগে।
ক্রিস্পি হয়েছে?
হুম,
হুম,
দারুণ, দারুণ হয়েছে।
এখন কলকাতা ফুচকা।
হুম, একদম একদম কলকাতা থেকেও ভালো। হুম,
তাহলে দুবাইতে একটা স্টল লাগিয়ে দেবো ফুচকার আমি।
একদম একদম। হুম, একদম কাগজের প্লেট নিয়ে শুরু করে দেবে।
ওই তো আওয়াজ উঠছে কুড়কুড় করে, তার মানে ক্রিস্পি হয়েছে।
হুম, দেখো।
আমরা এখন ফুচকা খাই, দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতন টাটা।